হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিন পানি পান করে আমরা সবাই, কিন্তু এটি যদি ভুলভাবে করা হয় তখন এটি হয়ে ওঠে একটি নীরব ভুল। ঠিক যেমন বিষ ধীরে ধীরে শরীরে ছড়িয়ে পড়ে, তেমনি দাঁড়িয়ে পানি পান করলেও এটি শরীরকে দেয় অদৃশ্য শাস্তি। নাম্বার এক, কিডনির উপরে অতিরিক্ত চাপ পড়ে। দাঁড়িয়ে পানি পান করলে পানি দ্রুত নিচে নেমে যায় এবং শরীর তা সঠিকভাবে শোষণ করতে পারে না। ফলে কিডনির উপরে অতিরিক্ত চাপ পড়ে, মূত্রনালীতে ব্যালেন্স নষ্ট হয় এবং পানি শূন্যতা বা ডিহাইড্রেশনের আশঙ্কা বাড়তে থাকে। নাম্বার দুই, হজম ক্ষমতা কমে যাওয়া। দাঁড়িয়ে পানি পান করলে পচনতন্ত্রের পানির গতি হয় অস্বাভাবিক। এই কারণে অম্লতা, গ্যাস, পেট ফাঁপা, এমনকি খাবার হজমের সমস্যা হয় প্রতিনিয়ত। বিজ্ঞান বলেছে, বসে ধীরে ধীরে পানি খেলে তা লালার সাথে মিশে হজমে সাহায্য করে। নাম্বার তিন, হাড় ক্ষয় ও জয়েন্টের ব্যথা। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্য, দাঁড়িয়ে পানি পান করলে স্নায়ু সিস্টেম হঠাৎ উত্তেজিত হয় এবং শরীরে ক্যালসিয়াম দ্রুত বেরিয়ে যেতে থাকে। এতে হতে পারে হাড় দুর্বল, জয়েন্ট পেইন বা গাঁটে ব্যথা, এমনকি আর্থ্রাইটিস এর ঝুঁকি। নাম্বার চার, হৃৎপিণ্ডের ছন্দপতন। বিজ্ঞান বলেছে, দাঁড়িয়ে পানি পান করলে শরীরের রক্ত প্রবাহের স্বাভাবিক ছন্দপতন হঠাৎ বদলে যায়। ফলে হৃৎপিণ্ডের উপরে চাপ পড়ে, বুকে ধড়ফড়ানি বা অস্বস্তি তৈরি হয়। দীর্ঘদিন এভাবে চলতে থাকলে হৃদযন্ত্র দুর্বল হয়ে পড়তে পারে। নাম্বার পাঁচ, গলা ব্যথা, কাশি, এমনকি শ্বাসকষ্ট। দাঁড়িয়ে দ্রুত পানি খাওয়ার সময় মাঝে মাঝে পানি সরাসরি গলার শ্বাসনালীতে ঢুকে পড়ে, ফলে হতে পারে গলা ব্যথা বা ইনফেকশন। তাহলে আমাদের সকলের করণীয় হচ্ছে সবসময় বসে বসে পানি পান করতে হবে, ধীরে ধীরে পানি পান করতে হবে, মনোযোগ দিয়ে এক প্রকার ধ্যানের মতো করে পানি পান করা শরীর এবং মন দুই উভয়ের জন্য উপকারী। তাহলে আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।